আরে চিংগাম স্যার, আরে চিংগাম স্যার, তুমি কোথায় আছো? চিংগাম স্যার, আরে চিংগাম স্যার, তুমি কোথায় আছো? আরে জন, তুমি চিংগাম স্যারকে দেখেছো? জন, তুমি কি চিংগাম স্যারকে দেখেছো বলো? আচ্ছা, তুমি তার মানে বলবে না তুমি চিংগাম স্যারকে দেখেছো কি না? তাহলে আমার হাতে মার খাও। তুমি জন, ভালো চাও যদি আমার চিংগাম স্যারকে কোথায় আছে বলো। আমার চিংগাম স্যারকে খুবই দরকার, তাড়াতাড়ি বলো চিংগাম স্যারটা কোথায় আছে। বলবে কি বলবে না? আচ্ছা, তুমি তার মানে বলবে না, তাই তো? তাহলে আমার হাতে মার খাও। বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, যাতে চিংগাম স্যারকে খুব তাড়াতাড়ি খুঁজে পেয়ে যায়। চিংগাম স্যার না থাকলে আমাদের অসুবিধা অনেক হয়ে যাবে। চিংগাম স্যার কোথায় রেখেছে কেই জানে জন। সেই সকাল থেকে চিংগাম স্যারকে দেখে খুঁজে পাওয়া যাচ্ছে না। জন, তোমাকে লাস্টবারের মতো বলছি, চিংগাম স্যারকে কোথায় রেখেছো বলো, নাহলে এমন মার মারবো তোমাকে কেমন করে দেবো। আমার রাগ বেরিয়ে যাচ্ছে কিন্তু জন, তুমি বলবে কি বলবে না? চিংগাম স্যার কোথায় আছে বলো তাড়াতাড়ি। তোমার ভালো চাও যদি তাড়াতাড়ি বলে দাও চিংগাম স্যার কোথায় আছে। চিংগাম স্যার কোথায় আছে বলো জন, তাহলে মার খাও আমার হাতে। আরে চিংগাম স্যার, আরে চিংগাম স্যার, তুমি আমার কথা শুনতে পাচ্ছ? চিংগাম স্যার, আরে চিংগাম স্যার, তুমি আমার কথা শুনতে পাচ্ছ? জন, তুমি বলবে কি বলবে না? আরে চিংগাম স্যার, আমার খালি পেটে দিমাগ কি বাত্তি নেই জল রही है। চিংগাম স্যার, আরে চিংগাম স্যার, তুম কাহা পর হো? আরে চিংগাম স্যার, তুমি কোথায় আছো? তাড়াতাড়ি আসো। আরে চিংগাম স্যার, আমার খালি পেটে দিমাগ কি বাত্তি নেই জল রही है।